রে বন্ধু, ঠ্যাংটা চাপা।
ওস্তাদ, ব্রেক ব্রেক ওস্তাদ। স্যার ওঠেন। স্যার আপনি তো আমার ফোন দিলেই তো স্যার। ফোন দিলেন, অসুবিধা নেই স্যার, অসুবিধা নেই স্যার, চলেন স্যার, সামনে চলেন স্যার। ভাই আমার ওস্তাদের গায়ে হাত দিচ্ছেন ভাই, আরো একটা বিষয় কিন্তু বাকি আছে, সেই বিষয় কিন্তু আপনার এখন করতে হইব।
আবার কি রে ভাই?
ভাই এই যে এই দুটো লোক আছে না, এই দুটো লোক আমার ভাড়া দেয় না, গাড়ি ভাড়া। এরা যে আমার গাড়ি ভাড়া দেয় নাই, আমি কি আমার নিজের পকেট থেকে মনে করেন মহাজনের টাকা দিব?
ভাইয়া
না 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 না, এই কি ব্যাপার, তোমরা ওর ভাড়া দাওনি কিনা?
ভাইয়া আর ব্যাগের চাবি আজি গেছে ভাইয়া, টিয়ার হিয়ানোর মধ্যে রাখছি ভাইয়া।
ভাই আমার হইছে গাবতলি আসার সময় ভাই মানি ব্যাগটা পকেট মেরে লয়ে গেছে ভাই।
আরে ফুডার পর ফুডা, হ্যাঁ পকেটে টাকা নাই, আবার বাসে উঠছো, গরম দেখাও, আবার মায়া গলা ইটিস পিটিস করতে চাও, তো করে তো।
ভাই দিমু দুইটা।
না না ভাইয়া, ওদেরকে কঠিন তেমন শাস্তি দিতে হবে না। ওরা ওই যে ড্রাইভারকে যে শাস্তি দিয়েছেন না, তাতেই ওদের অর্ধেক শাস্তি হয়ে গেছে। এক কাজ করেন ভাইয়া, ওই ওদের দুজনের নাম্বার ফোন নাম্বার দিয়ে রাখুক, পরে টাকা পাঠিয়ে দিবে। এই টাকা কিন্তু ভাড়া দিয়ে দিবা।
হ্যাঁ
ভাইয়া আয় আর করতাম না ভাই।
সত্যি তিন সত্যি ক,
তিন সত্যি ভাই, আর করবো না।
আর জীবনে করবি?
না ভাই।
ঠিক আছে, মাফ করে দিলাম, যা। রাস্তা করে।
হ্যাঁ বেটা
ভাই
এই নেতা, তুমি বেশি গলা উঁচু করো না, যাও গাড়ি নিয়ে যাও।
কি ভাই, আপনি বারবার খালি আমারই দেখেন।
চলেন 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 চলেন, সবাই চলেন, সবাই চলেন, সবাই চলেন, চলেন চলেন চলেন, সবাই চলেন।
এই সবাই যান, শালার বিচার করতে।
আমরা কি যাবো ভাইয়া? আমি একা?
আরে যান না রে ভাই।
ভাই দুইজনের ভাড়া তো ভাই পাইলাম না ভাই, আপনাদের দুইজনের ভাড়াটা কি দিবেন?
কি?
ভাই বুঝেন তো ভাই, ওস্তাদ যেই পরিমাণ মার খেয়েছে ভাই, ওস্তাদের মনে করেন যে চিকিৎসা করাইতে লাগবে আমার 2500 টাকা। এখন যদি আপনাদের দুইজনের ভাই ভাড়াটা দিতেন দুইজনে দুইজন 400 টাকা।
আরে এই মেয়ে, এই যাও, সরো আমার সাথে, সরো জায়গা থেকে।
ভাই আমি পিছনে গিয়ে বসতে পারবো, কিন্তু এই যে ওস্তাদরা তো সহযোগিতা আমারই করা লাগবে তাই না? আমি যদি সহযোগিতা না করি গাড়ি কিন্তু ঠিকই গিয়ে মানে গাড়ির মধ্যে পড়বো তখন।
এই সামনে যাও, আর একবার এদিকে আও না, যাও।
বাইকটা মনে হয় কম হয়েছে।
ওস্তাদ ওই যে ওসি স্যার আছে, ওসি স্যার ললেন ওস্তাদ। স্যার ওস্তাদ চাপাই দেন, বামে চাপাই
বন্ধু চাপ দে রে বন্ধু, ঠ্যাংটা চাপা।
হ্যাঁ ওস্তাদ, ব্রেক ব্রেক ওস্তাদ, স্যার ওঠেন। স্যার আপনি তো আমার ফোন দিলেই হতো স্যার, ফোন দিলেন স্যার, অসুবিধা নেই স্যার, অসুবিধা নেই স্যার, চলেন স্যার, সামনে চলেন স্যার। স্যার ভাই চাপেন তো ভাই, চাপেন চাপেন ভাই, চাপেন চাপেন ভাই, স্যার বসেন স্যার, বসেন স্যার। স্যার কোনো সমস্যা হলে আমার ডাক দিন স্যার।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এই থানার না?
হ্যাঁ, সাভার থানায় আছে।
আচ্ছা আচ্ছা। এই ভাইয়া আপনার গাড়ি নেই?
আছে, গাড়িটা হুন্ডাটা নষ্ট হয়ে গেছে তো, তাই বাসে।
ও আর ভাইয়া একটা কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করতাম,
হুম, জিজ্ঞেস কর।
আপনি কেউ ফোন দিয়ে আনাইছে?
না না না।
এই হেল্পার ভাইয়া শোনো না ভাইয়া, এই ভাড়াটা জানি কত?
ভাই আপনাকে ভাই 100 100 200 টাকা ভাই,
আমার একার না, আমাদের দুইজনের।
স্যারের ভাড়া লাগবে না, যে আপনার বন্ধু সহ 200 টাকা, 400 টাকা দিলে 200 200। স্যার আমি আছি স্যার।
আচ্ছা,
ওস্তাদ চলুন।
এক্সকিউজ মি ভাইয়া, কিছু মনে না করলে একটু বের হবেন?
কেন?
জি, আমার আসলে সাইডে বসতে ভয় লাগে, যদি বাস এসে মেরে দেয়। আমি একটু অন্যদিকে যাব, একটু উঠেন না ভাইয়া।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনি বসেন না, বসেন না প্লিজ।
হ্যাঁ।
ওস্তাদ চালান।
ভাইয়া কি করেন আপনি?
Police police.
Police?